নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে দেখব যে আপনার পার্টনারের মনে কি চলছে, কি ভাবনা চিন্তায় আছে, কীরকম জায়গায় রয়েছে, কি করছে। ওকে, তো সবটা সবার সাথে নাও মিলতে পারে, যতটা মিলবে ততটা ক্লেম করে নেবেন। আর সবাইকে একটাই রিকোয়েস্ট যে আপনারা রিডিং দেখছেন, আপনার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, নিয়ে রিডিংটিকে দেখবেন। কারণ এটি তো অনলাইন প্ল্যাটফর্ম, তো এখানে এনার্জিকে কানেক্ট করার জন্য, এনার্জির সাথে অ্যাক্টিভ হওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হয়। ওকে, সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখব আজ আপনার পার্টনারের ভাবনা চিন্তা কি আছে আপনার জন্য, কি ভাবছে, কি চলছে আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে, আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে কি চলছে। ওকে, ক্রিয়েটিভিটি, আচ্ছা, ওয়াও, লাভার্স, এবং বটম ডেক আছে পাস্ট লাইফ এবং থান্ডারবোল্ট, এই দুটো কার্ডই আমি নেব। তার নিচে ক্রিয়েটারও কার্ড আছে। দেখুন, বর্তমানে আপনাদের রিলেশন, আপনার এবং আপনার পার্টনারের, বা আপনি বর্তমানে যে রিলেশনে রয়েছেন, যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনার এই মুহূর্তে যাচ্ছে, তো এটা আপনাদের কোনো যে প্রবলেম আপনাদের চলছে সেটা কিন্তু, এটা কিন্তু আপনাদের কোনো পাস্ট লাইফ কানেকশনের কারণে কিছু প্রবলেম চলছে। এখানে যেটা দেখতে পাচ্ছি, হঠাৎ হঠাৎ করে কিছু প্রবলেম আপনাদের লাইফে চলে এসছে এবং আপনারা দুজনে দুতরফা, মানে দুজনে দুদিকে চলে গেছেন, মানে হঠাৎ মানে হঠাৎ করে দমকা হাওয়ায়, দমকা ঝড়ে কিছু কথাবার্তার কারণে আপনাদের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে। আর এই সেই প্রবলেমকে ফেস করে কিন্তু আপনাদের মধ্যে দূরত্ব। কিন্তু এখানে আপনার পার্টনারের এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি, লাভার্স এনার্জি। সো আপনার পার্টনার আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে ভালোবাসা ফিল করছে, এবং এই যে ভালোবাসা, এই ভালোবাসা টানে কোথাও কিন্তু আপনাদের এই রিলেশনটি কোথাও ফ্রুটফুল ফুলফিলমেন্ট বা ফ্রুটফুল কিছু ফলের আশা কিন্তু উনি রাখছেন, কিছু হবে। ক্রিয়েটিভিটি, উনি কিন্তু কিছু করার চেষ্টা করছেন, কিছু ক্রিয়েটিভিটির এনার্জি আছে। ক্রিয়েটিভিটি মানে কিছু করা, কোনো কিছু করা, এই রিলেশনটিকে বাঁচানোর চেষ্টা। তো চলুন আমি ট্যারো দিয়ে আমি ক্ল্যারিফাই করে দেখবো যে কি আসছে, ব্যাপারটা কি। তো thank you Archangel Michael, guide করুন। ক্লাউন্ডিংয়ের এনার্জি কেন এলো?
আচ্ছা, okay, ten of wands, ten of wands এবং এখানে বটমে আসছে ফাইভ অফ সোর্স। দেখুন, প্রবলেম প্রবলেম সিচুয়েশন কিন্তু অনেকটা ছিল, প্রচুর প্রবলেমের কারণে কিন্তু আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। দূরত্ব তৈরি হওয়ার মেন কারণ হচ্ছে আপনাদের রিলেশনের মধ্যে না প্রচণ্ড পরিমাণে প্রবলেম চলে এসেছিলো, প্রচুর মানুষের ইনভলভমেন্ট হয়ে গেছিলো। আর এই প্রবলেমটাকেই হয়তো আপনারা সেই মুহূর্তে দাঁড়িয়ে ফেস করতে পারেননি বা সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনারা ঠিক করে উঠতে পারেননি। চলুন আমি আরেকটা কার্ড নেবো। আচ্ছা, থার্ড পার্টি ইনভলভমেন্ট, এখানে থ্রি অফ কাপস, এখানেও দেখা যাচ্ছে যে ইনভলভমেন্ট কিন্তু ছিল, কিছু মানুষের ইনভলভমেন্ট ছিল, যে কারণে কিন্তু একটা প্রবলেম এসেছিল। তো থ্রি অফ কাপস এখানে থার্ড পার্টির কার্ড যেহেতু বললাম, সো এখানে একটা তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট হয়েছিল এবং তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্টের কারণে কিন্তু একটা দূরত্বর কারণ হয়েছিল। বাট আজকের দিনে দাঁড়িয়ে বা এই সিচুয়েশনে দাঁড়িয়ে কারেন্ট ফিলিংস অনুযায়ী উনি কিন্তু এই রিলেশনের এই যে প্রবলেমগুলোকে কিন্তু উনি সাইড করতে চাইছেন। আপনাদের রিলেশনে যে প্রবলেম, ওই প্রবলেমগুলো কিন্তু উনি সাইড করতে চাইছেন এবং উনি কিন্তু এই রিলেশনে একটা আনন্দ দেখতেই পাচ্ছেন, এখানে তিনটে কাপ নিয়ে জাস্ট এনজয় করার মতন। তো উনি এই রিলেশনে কিন্তু একটা সেলিব্রেশন বা আনন্দ কিন্তু উনি ফিরিয়ে আনতে চান বা চাইছেন। ওনার মনে কিন্তু এখনও আছেন যে উনি এই রিলেশনটিকে নিয়ে আগে এগোবেন। চলুন আমি দেখবো ক্রিয়েটিভিটির এনার্জি, ক্রিয়েটিভিটির এনার্জিটা দেখবো, ক্রিয়েটিভিটির এনার্জিটা কি আসছে। ক্রিয়েটিভিটি দেখুন, উনি কিন্তু ক্রিয়েটিভিটি আমি প্রথমে বললাম যে কিছু করছে, উনি কিন্তু ওনার মন থেকে চাইছে যে two of cups, okay, communication কিন্তু উনি করতে চাইছেন আপনার সাথে, আপনার পার্সন কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করতে চাইছেন। এবং এদিকে যে চ্যারিয়টের কার্ড, তো আপনার পার্সন কিন্তু আপনার জন্য অ্যাকশন নিতে চাইছেন এবং আপনার দিকে আসতেও কিন্তু উনি চান। এবং উনি কোথাও, আমি এখানে বলবো উনি কোথাও কোথাও রওনা দিয়েছেন, উনি কিন্তু রওনা দিয়েছেন আপনার কাছে আসার জন্য এবং আপনার সাথে কমিউনিকেশন করার জন্য। ওকে, তো এখানে আমি দেখব রিপেন্সের এনার্জি দেখব, রিপেন্সের এনার্জিটা দেখব, রিপেন্সের এনার্জিটা কি বলছে, রিপেন্সের এনার্জিটা দেখুন। ইয়েস, কিং অফ সর্টসের কার্ড, আপনার পার্সন কিন্তু একটা স্ট্রং একটা স্ট্রং অ্যাকশান আপনার জন্য নেবে এবং যেই অ্যাকশানের ফলে কিন্তু আপনাদের এই যে সম্পর্কটা কোথাও ফ্রুটফুল বা ফুলফিলমেন্ট কোথাও হয়তো আসবে। এখানে পেজ অফ সর্টসের কার্ড এলো, পেজ অফ সর্টস যেটাকে যেটা বোঝায় যে ক্লিয়ারিটি, উনি কিন্তু ক্লিয়ারিটি দেবে। ওকে, উনি কিন্তু ক্লিয়ারিটি দেবে এই রিলেশন নিয়ে, কোনো কিছু ক্লিয়ারিটি ক্লিয়ার করবে আপনার কাছে, ক্লিয়ার মানে আপনি একটা ক্লিয়ারিটি পাবেন এনার থেকে। উনি ক্লিয়ারিটি দিতে চান। এখানে পেজ অফ সর্টস যেটাকে বোঝায় অনলাইন স্টকিং এর কার্ডও উনি কিন্তু স্টক করে আপনাকে, আপনার পার্সন যিনি আছেন উনি কিন্তু স্টকও করছেন আপনাকে। চলুন দেখবো লাভার্স কার্ড, লাভার্স কার্ড দেখবো, লাভার্স কার্ডটি কি বোঝাচ্ছে, লাভার্স কার্ডটি কেন এলো। লাভার্স কার্ডকে হচ্ছে হ্যারোপ্যান্থের card. Okay, the lovers with an হ্যারোপ্যান্থের card. তো এখানে অবভিয়াসলি ভালোবাসা রয়েছে এবং এই ভালোবাসা তো সাথে আমি বলবো যেখানে ট্রেডিশনাল কিছু, ওকে ট্রেডিশনাল কিছু, এটা হয়তো আপনাদের ম্যারেজেরও কথা উনি ভাবছেন, আপনার পার্সন ম্যারেজের কথাও কিন্তু উনি ভাবছেন, কোথাও বাড়ির লোকের সাথে কথাবার্তা বলা, আলোচনা করা। তো আমি দেখবো যে কি আছে ব্যাপারটা। আচ্ছা, okay, nine of swords, nine of swords যে যেটা এলো যে এই এই যে আপসেট জায়গাটা, এই আপসেট জায়গাটা উনি কিন্তু কোথাও ঠিক করতে চাইছেন। নাইন অফ সর্টস উনি এই রিলেশনটিকে কিন্তু আগেই নিয়ে যেতে চাইছেন, এই যে আপসেট জায়গাটা থেকে কিন্তু বের করতে চাইছেন, বেরোতে চাইছেন। কারণ উনিও কোথাও আপনার জন্য কষ্ট পাচ্ছেন, উনিও কোথাও আপনার জন্য দুঃখ পাচ্ছেন, উনিও কোথাও আপনার সাথে একসাথে চলতে চাইছেন। তো এবার আমি পাস্ট লাইফ আর হ্যারো আর থান্ডারবোল্টটা দেখবো। জাস্ট কার্ড দুটোকে সামনে নিয়ে এলাম। তো পাস্ট লাইফটা দেখবো যে পাস্ট লাইফ কার্ডটি কেন এলো, পাস্ট লাইফ কার্ডটি কেন এলো দেখবো। পাস্ট লাইফকে এখানে বোঝাচ্ছে, এখানেও দেখুন চলে এসছে যে থ্রি অফ পেন্টিকাল। পাস্ট লাইফে তো অবভিয়াসলি প্রচুর মানুষের ইনভলভমেন্ট ছিল, বা এমন কোনো মানুষের ইনভলভমেন্ট ছিল যে মানুষের ইনভলভমেন্টের কারণে কিন্তু আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দূরত্ব তৈরি হওয়ার কারণ থার্ড পার্টির ইনভলভমেন্ট তো ছিল আপনাদের রিলেশনে, সম্পর্কটার মধ্যে, এবং স্যাডনেস, the মুনের এনার্জি। আর এখান থেকেই কিন্তু আপনাদের মধ্যে একটা স্যাড জায়গা কিন্তু তৈরি হয়েছে, বা গুপ্ত শত্রুও বলে অনেকের ক্ষেত্রে, আমি বলবো এটা গুপ্ত শত্রুর কার্ডও বোঝায়। তো ভিতরে ভিতরে কোনো রকম কোনো গুপ্ত শত্রু ছিল যে চাইতো না আপনাদের রিলেশনের মধ্যে ফ্রুটফুল বা ফুলফিলমেন্ট আসুক। তো এখানে টেন অফ পেন্টিকালস, তো এই জিনিসগুলো কোথাও কাটিয়ে ফুলফিলমেন্ট হয়তো আপনাদের রিলেশনে কিন্তু আসবে। এখানে যেটা কার্ডস আমাকে দেখাচ্ছে যে মানে আপনাদের রিলেশনে যে আপসেট জায়গাগুলো, থার্ড পার্টিগুলো জায়গাটা, সেটা কিন্তু কেটে যাবে এবং আপনাদের রিলেশনে একটা ফুলফিলমেন্ট কিন্তু আসবে। ওকে, চলুন থান্ডার বোল্টের এনার্জি দেখো। থান্ডার বোল্টের এনার্জিটা কেন এলো? থান্ডার বোল্টের এনার্জি যেরকম হঠাৎ করে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়, ওরকম হঠাৎ করে কিন্তু কিছু পরিবর্তন হতে পারে এবং পেজ অফ পেন্টিক্যাল কিছু নতুন স্টার্টিং কিন্তু আপনাদের রিলেশনে হতে পারে। এবং আপনার পার্টনার কিন্তু আপনার জন্য, দেখুন দু দুটো কার্ড একসাথে চলে এসেছে, আপনার জন্য কিন্তু একটা স্টেপ উনি কিন্তু নেবেন। ওকে, উনি কিন্তু আপনার কথা ভাবছেন এবং আপনাদের এই রিলেশনটি চেঞ্জিংয়ের কথাও কিন্তু উনি ভাববেন। এবং এস অফ কাপস একটা নিউ স্টার্টিং, ভিক্টরি যেটাই বলবেন সেটাই কিন্তু আসতে চলেছে বা হতে চলেছে। ওকে, তো লাস্ট আমি আর একটাই কার্ড নেবো। ওভারঅল এই রিলেশনের আউটকাম কি হতে পারে, এই যে সম্পর্কটার আউটকাম, উনি আপনার জন্য কি অ্যাকশন নিতে পারেন, আউটকাম কি আসতে পারে এই রিলেশনের, আমি কিন্তু সেটাই দেখব। সিক্স অফ পেন্টিকালস, ওভারঅল এই রিলেশনের আউটকাম হচ্ছে six of pentacles with a lovers card. তো লাভার্স কার্ড ওখানেও এসেছিলো, এখানেও এসছে। তো দু দুটো সিক্স, দু দুটো না তিন তিনটে সিক্স কার্ড, ঠিক আছে। ট্রিপল সিক্সের এনার্জি ক্লেম করতে বলবো। আর এটা বলবো যে ওভারঅল আউটকাম কিন্তু আপনাদের এই যে জার্নিটা, আপনাদের এই যে জার্নিটা, তো একটা সোল জার্নি কিংবা টুইন ফ্লেম জার্নি, তো একটু প্রবলেম চলছে, বাট প্রবলেমটাকে ফেস করে এখানে মানে প্রবলেমটাকে ফেস করে আপনাদের মধ্যে কিন্তু মানে ঠিক হবে। মানে ওভারঅল যেটা আছে যে আপনাদের মধ্যে যে প্রবলেমই চলুক না কেন, এটা ঠিক হয়ে যাবে। আপনাদের মধ্যে একটা ব্যালেন্সিং সিচুয়েশান আসবে এবং ব্যালেন্সিং সিচুয়েশান আসার পরে কিন্তু আপনাদের ভালোবাসাতে আবার রিলেশনটা কিন্তু আবারও গ্রোথ নেবে। ওকে, ইউনিভার্সের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ওকে, তো চলুন, এবং দেখুন বটমে আছে এস অফ পেন্টিকাল এবং জাস্টিসের কার্ড। অবভিয়াসলি এই রিলেশনে জাস্টিস এবং নিউ বিগিনিং কিন্তু হবে হবে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন। Personal reading is paid reading, not a free. Call করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, তো নমস্কার, রাধে রাধে।